Good morning friends, my happy family চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো সকাল এখন বাজে ঠিক আটটা, এখনই রোদ্দুর দেখো যেন মনে হচ্ছে যে দশটা কি এগারোটা বাজে। তো আমি এই যে অনেক কিছুই কেচেছি আজকে এক বালতি, তো সেগুলোই এখন আমি মেলে দিচ্ছি। আর আমার স্নান পুজো তারপর যা যা বাসি কাজ থাকে সব কিছু সারাও হয়ে গেছে তাড়াতাড়ি। একটু সকাল করে উঠলে কি হয়, তাড়াতাড়ি কাজগুলো সারা হয়। তো বড় ছেলের পড়া আছে, পড়তে গেছে, সাড়ে পাঁচটায় উঠেছি। তো তার আগে উঠে ছেলেকে চা করে দিয়েছি, সে খেয়ে পড়তে গেছে। তারপর আমি কাজগুলো আগে সেরে নিয়েছি। এবার মুড়ি খাবার জন্য একটু আলু সিদ্ধ বসাবো ওদের। আর আমার তো আজকে উপোস আছে, কারণ আজকে হচ্ছে শ্রীরাম নবমী, তো এটা আমরা উপোস করি। তো মুড়ি টুড়ি কিছু খাবো না, কিছু বানাতে হবে ভাবছি। দেখি মুগ কলাই ভেজানো আছে, ওটাই সেদ্ধ করব। আগে ওদের মুড়ি খাবার জন্য আলুটা সেদ্ধ করে নিই, কারণ ছেলে এক্ষুনি এসে যাবে, সে অনেকক্ষণ তো খেয়ে বেরিয়েছে, খিদে পেয়ে যাবে। তো আলুটা সেদ্ধ করে রাখলে এসে সে খেতে পাবে, তার জন্য আগে আলুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এই যে ছোটো ছোটো আলু, যেগুলো হচ্ছে আমাদের, তোমাদেরকেও দেখিয়েছিলাম চাষের হয়েছে, তো অনেক ছোট আলু হয়েছে, সেগুলো আমি খেয়ে নিই। এই যে বোতলে এক বোতল ওআরএস রেডি করে রেখে নিলাম, সবাই খাবো বলে। তারপর এখানে সবজি কাটতে বসে গেলাম রান্নার জন্য। যেটা হয় মেয়েদের তো এটাই কাজ, শুধু খাবারই চর্চা সারাদিনে। তো এই যে আগে ভাতটা দিয়ে এসেছি, ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে আনাজটা কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি। আলু মাছ দিয়ে ঝাল হবে, সেই জন্য আলুটা কেটে নিচ্ছি। বিশেষ কিছু সবজি কাটার নেই আজকে, যদিও শুধু আলুটা কাটা আছে। আলুগুলো আমি ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে রান্না আমার হয়ে গেছে দেখো, এটা হচ্ছে আলু মাছ দিয়ে এই যে ঝাল, আর এটা ছিল মাছের মাথা দিয়ে ডাল ছিল, মুসুরির ডাল, শুধু তোমাদের দাদা ভাইয়ের মতোই, আর টমেটোর চাটনি, কারণ ডাল ছেলেরা কেউ খায় না, শুধু ছোট ছেলেকেই খাওয়াবো। আর এই যে ভাত দেখতেই পাচ্ছ। তো এটাই ছিল আজকের রান্না। আর এই যে আমার মুগ কলাই সিদ্ধ একবার খেয়েছি আর একবার খাবো। তো রান্না টান্না সব সেরে দুয়ারটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, ধুলো নোংরায় ভর্তি।
আর এখানে দেখো তোমাদের দাদা ভাইকে আজকে দমে কাজ করাচ্ছি। এই যে আমার অনেক জ্বালানি ছিল রোদে দেওয়া, সেগুলো সব বস্তায় ভরেছে। অনেক অনেক কাজ করেছে। অনেক কটা জামা কাপড় ছিল তার, মানে কাপড় আমার নয়, তারই জামা প্যান্ট অনেক কিছু যেহেতু ঘরে ছিল তাই সে বলল যে আমি আজকে করে নিচ্ছি। আর আমার শরীরটা একটু আজকে খারাপও ছিল, তাই বলল যে করেই নিচ্ছি অনেকগুলো একসঙ্গে, তো তার জন্যই সে করে নিল নিজে নিজেই। তো তেঁতুল কিনেছিলাম, সেগুলো ছাদে রোদে দিয়ে এসেছিলাম, তুলে নিয়ে আসলাম। দেখতে একটু কালচে লাগছে, মোটেও এই কালারটা নয়, এটা খয়েরি কালার। কে যে একটু সুজি করে নিয়েছি, আমরা সবাই এখন খেয়ে নেব। চলো ভিডিওটাও আজ এই পর্যন্তই।